কিন্তু সারা জিন্দিগি শুনছি দশ মাস দশ দিন পরে গর্ভ থেকে আসে, তুমি যে সাড়ে সাত মাসে কাটে নিয়ে এসছো, এজন্য এটা এটা অসুস্থ, রোগা, শোকা, মরা, নাকে দিয়ে ময়লা পড়ে, কিছু হইবার আগেই ঠান্ডা লাগে। সিজার, সিজারও আল্লাহর সাথে একটা, মানে আল্লাহর উপরে একিন নাই যে এটার একটা আলামত সিজার করা। কবুতর এটা কিটা করে না, এটাই তো কথা। আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কোন ব্যক্তিকে তার ক্ষমতার বেশি বোঝা চাপাইয়া দেন না। ঘোষণা কার? যেহেতু আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন, আপনার মা বাচ্চা কনসেপ্ট করছে, বুঝা গেছে বাচ্চা প্রসব দেওয়ার ক্ষমতাও আল্লাহ তাকে দিছে। কিন্তু আপনি বলেন কি না, আমার মেয়ে, আমার বউ, উনি কি করতে পারবে না, প্রসব বেদনা সহ্য করতে পারবে না। তাইলে আপনি আল্লাহকে জালেম বললেন যে আল্লাহ আমার স্ত্রীকে, আমার মেয়েকে তার যে ক্ষমতা নাই সেটা চাপাই দিছে। মানে ডাইরেক্ট বলেন না আর কি, ঘুরে বলছেন আরে কিরে, সৃষ্টি বাচ্চা দিছে কে? এটারে নর্মালে দুনিয়াতে আনবে কে? আল্লাহ কয় হুজুর আমি তো দেখছি এটা উল্টে গেছে, এটা তুই দেখস না, এটা হলো তোরে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গোলাম বর্তমান আধুনিক বদ্দিন ডাক্তাররা কইছে, যারা হইলো কসাই, এরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে রিসার্চ করছে, ব্যথা উঠলেই চেক আপ মেশিনে ঢুকাই দিতে হবে। তো চেক আপ মেশিনে ঢুকাই দিত সাড়ে সাত মাস বয়সে, বাচ্চা দুনিয়াতে আসার কথা নয় মাস পরে, দশ মাস পরে, এগারো মাস পরে। একটা বাচ্চা মায়ের পেটে দুই বছরও থাকতে পারে। ইমাম শাফেঈ তার মায়ের পেটে কয় বছর ছিল? কথা কয় না, সতেরো মাস, দুই বছর, তার মধ্যে দুই বছর, কারো মধ্যে সতেরো বছর, দুই মাস, দুই বছরেরটা হলো বেশি কথা, গ্রহণযোগ্য। দুই বছর মায়ের পেটে ছিল, যদি মায়ের পেটে বেশি থাকলে মারা যেত, তাহলে শাফেঈ মারা যেত। বেড়া মরে তো মরে নাই, বরং বিশ্ববিখ্যাত ইমাম হয়েছে। বুঝছো নি মুসলমান কিচ্ছু জানে না, আগে তাড়াতাড়ি সিজারে লইয়া যান। সিজার, সিজার, সিজার একটা গজব, সিজার মুসলিম গণহত্যার একটা মাধ্যমের নাম। এই এনজিওরা এই সিজারকেও আমাদের ঘরে ঘরে পৌঁছায় দিছে। মহিলারা প্রেগনেন্ট হইলেই সারছে, হ্যাঁ প্রতি মাসে চেক আপ করতে হবে, ওষুধ খাওয়াইতে হবে, ডাক্তার দেখাইতে হবে। আর ওই মহিলা তো ব্যাককল যাইতে থাকে, প্রতি মাসে যাওয়া শুরু করে, সাড়ে সাত মাস হইলে বাচ্চা উল্টে গেছে, বাচ্চা কাইতে হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, সব মিশা কথা। বাচ্চা উল্টে গেছে, সাড়ে সাত মাস হয়েছে, এটা দুনিয়াতে আসবো সাড়ে নয় মাসে আল্লাহ নির্ধারণ করে রেখেছে, তো সাড়ে সাত মাসে তো এটা উল্টে থাকবোই। বুঝলেন মা? মনে করেন আগামীকালকে রাত এগারোটায় বাচ্চা দুনিয়াতে আসার টাইম রব্বুল আলামিনের সিদ্ধান্ত, আপনি আজকে নিয়ে ঢুকাই দিছেন ওই সদর হসপিটালে চেক আপ মেশিনে, সেখানে দেখছে কাটিয়ে রয়েছে, তো এটা তো কাটিয়ে থাকবো, আরো চব্বিশ ঘন্টা পরে দুনিয়াতে আসবো, যখন তার দুনিয়াতে আসার টাইম হবো রব্বুল আলামিন তাকে পজিশনে আনবো।
বাবরে, আমি সাদা সিধা মোল্লা, আমার ভিতরে প্যাঁচগোছ নাই, আমি রব্বুল আলামিনে বিশ্বাস করি, কোনো ডাইন বাম বুঝতে আমি রাজি না। আল্লাহ বলছে বাচ্চা দেওয়ার মালিকও তিনি, বাচ্চা খালাস করারও তিনি মালিক। আমি এটাতে বিশ্বাস করি। সাদা সিধা বুঝেননি? সাদা সিধা মুসলমান কাকে বলে? এক কৃষক সাদা সিধা চাষ করে, খায়, ঘুমায়, বাস যতটুকু পারে আল্লাহ বিল্লাহ করে। একদিন চাষ করতেছে, নাঙ্গল চাষ, নাঙ্গল ছিলেননি না? অন্তত নাঙ্গল ভবিষ্যতে চিড়িয়াখানায় নিয়ে দেখাই দেব, সব ধ্বংস হয়ে গেছে। নাঙ্গল নাই তো এখন, ওই পিছিয়ে আট বছর না বছরগুলো মনে হয় দেখেও নাই কোনোদিন। হ্যাঁ, এরকম হয়ে যাবো সব। যাই হোক, ওই বেচারা নাঙ্গল চাষ করতে যে শয়তান আসে মানুষের আকৃতি ধরে আইসা কয় রে কৃষকের বাচ্চা, কয় কিসে? কয় আল্লাহ কয়জন? কয় আল্লাহ একজন। কয় দলিল কি? কয় রে শয়তানের বাচ্চা শয়তান, বিনা দলিলে আল্লাহ এক মানলে মান, না মানলে নাঙ্গল ঢুকাই দিলাম। বিনা দলিলে আমার আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক। আমার আল্লাহ আমেরিকা ছাড়া আমাদেরকে খাওয়াইতে পারে, আমার আল্লাহ আমাদেরকে ইন্ডিয়া ছাড়া খাওয়াইতে পারে, আমার আল্লাহ আমাদের সন্তানকে সিজার ছাড়া খালাস করতে পারে। এটাই তো বেটা ইমানের কথা। নামে মুসলমান, কামে হলো সুদের উসে পঞ্চাশ হাজার টাকাই না শাশুড়ি আম্মার কাছে, আম্মা রাখেন, তাড়াতাড়ি সবাই করে নিয়ে আসবেন। তো আল্লাহ কয় আনা ইনদা জন্নি আব্দি বি, তুমি আমার ব্যাপারে যেমন ধারণা করবা আমি তোমার সাথে তেমন মুআমালা করব। তুমি সুদের উপরে ঋণ করে টাকা এনে রাখছো সিজার করার জন্য, আমার কি ঠেকা লাগছে নি তোমারে নর্মালে দেওয়ার জন্য? বাবারা ভালো করে বুঝেন, সিজার পুরাটাই ষড়যন্ত্র। নাইলে বলেন আমার মা, আমার খালা, আমার দাদি, আমার নানি, আপনাদের নানি দাদি খালা অনেক বাবারা আছেন, ছেলে মেয়ে দশটা বারোটা আছে না নাই? তো এদের বারোটা হয়েছে কেমনে সিজার ছাড়া? এই আপনারা ভাই বোন কয়জন? ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন দুইজন।
দুইজন। আপনার কয়জন? তেরো জন। আপনার মা সিজার কয়টা হয়েছে? একটা হয় নাই বেটা। কেমনি হয়েছে? ওই সময় আল্লাহ ক্ষমতা ছিল, এখন আল্লাহ ক্ষমতা লেস,
নাউজুবিল্লাহ।
ইমানই তো নেই। এই সিজারে আমাদের ইমান শেষ করে দিছে। এগুলা খ্রিস্টান মিশনারিদের ষড়যন্ত্র। ওই যে ইউসাইড হসপিটাল, সূর্যের হাসি clinic, Mamoni hospital, community clinic, দইয়ুস মহিলারা দশ জনে দশ জনে এলাকার ভিতরে নিয়োজিত আছে। যখনই বাচ্চা আসে ক চেক আপ করতে হবে, মেশিন দেখাইতে হবে, ডাক্তার দেখাইতে হবে। ক আমাদের তো এত টাকা নাই, জামাই হলো জাইল্লা মাছ ধরে অথবা রিক্সা চালক, রিক্সা চালায়, সপ্তাহে ষাট দিন কাজ করে, তিন দিন ঘুম যায়। তো আপনি প্রতি মাসে চেক আপ করবেন, কোনো অসুবিধা নেই। আমাদের ওখানে গিয়ে খালি ফর্ম পূরণ করবেন। হ্যাঁ, মা ও শিশু চিকিৎসা প্রকল্প, হ্যাঁ, নিরাপদ মাতৃসদন প্রকল্প, আপনি ওখানে গিয়ে সাইন করে আসবেন। আমাদের সদস্য হলে মেশিন আমাদের, ডাক্তার আমাদের, সব কিছু ফ্রি। এরপরে ফ্রি ফেলে তো বাঙালি আলকাতরাও খায়।
কেন? কিন্তু আলকাতরা খাইলে যে নারী বুড়ি বের হয়ে যাবে এটার আর কোনো কি নাই, খবর নাই। গেছে এখন ছয় মাস সাত মাস আট মাস পরে বাচ্চা উল্টে গেছে, ময়লার ভিতরে মুখ দিয়ে রাখছে, পায়খানা খাইতেছে। এত মিশা কথা। একটা বাচ্চা মায়ের গর্ভে থাকা অবস্থায় মুখ দিয়ে যে, আমার দিকে তাকান সবাই, মুখ দিয়ে যে এরকম করে, এই যে ডোক গিলা, আপনারা কি বলেন এটাকে? এই ডোক গিলা, এটাও সে জানবে না। হুজুর ভালো করে রিসার্চ করে দেখেন, কারণ মায়ের গর্ভে সে ডোক গিলার সিস্টেম আছে এটাই জানবে না। যখন দুনিয়াতে আসবে নার্ভ থেকে লাইন কেটে দেওয়া হবে, তখন সে বুঝবে যে হ্যাঁ এখন মুখ দিয়া খাওয়া যায়। সুতরাং ময়লা মুখ দিয়ে রয়েছে না, ময়লা যদি তার মুখের ভিতরে ঢুকে যায় সেটাও সে খাইতে পারবে না। আর মুখের ভিতরে ঢুকা সম্ভবই না। এই মুসলমান শোনেন, ওয়াহানান আলা ওয়াহানিন, আল্লাহ তিন তিনটা নিরাপদ বলয়ের ভিতরে আপনার সন্তানকে সেভ করছে। এই চামড়া, ভিতরে আবার আলাদা চামড়া, রেহেমের চামড়া। আবার দেখবেন বাচ্চা হওয়ার পরে বাচ্চার গায়ের সাথে পলিথিনের মতো একটা উঠে কি উঠে না? এটা সে দুনিয়াতে আসার টাইম হওয়ার আগে ছিঁড়তেই পারবে না, যত মারামারি করুক। দুনিয়াতে আসার টাইম হলে এটা ছিঁড়বে, এরপরে দুনিয়াতে আসবে। প্রিয় উম্মা, যুবকেরা বিশেষ করে আপনারা এই ব্যাপারে সতর্ক হন। আর এর জন্য সবচেয়ে বড় ডিস্টার্ব হলো শাশুড়ি আম্মারা। শাশুড়ি আম্মা নিজে সিজারে আসে নাই, কিন্তু নিজের মেয়েরে সিজার করবার লাই পাগল বানায় লাই। স্বামীরে জামাইরে এত প্রেশার দেয়। আর দুই নম্বর ডিস্টার্ব বলেন আপনারা শ্বশুর আব্বারা, আপনি তো সিজারে আসেন নাই, তো আপনাকে আপনার জামাইরে এত ইয়া দেন, তো সিজার করতে হবে। সিজার ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, কারণ আমার রাসূল বলছে তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদা ফা ইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। ও আমার উম্মতেরা, তোমরা দেখে দেখে খুঁজে খুঁজে এমন বংশের মেয়েদেরকে বিয়ে করো যেই বংশের মেয়েদের সন্তান বেশি হয়। আমার তৃতীয় সন্তান আহমদ বিন মাহমুদ, ছেলে সন্তান আল্লাহ দান করছে, দুই মেয়ের পরে এক ছেলে। এটা দুই হাজার উনিশ সালে উনত্রিশে মার্চ, ওই দিন আমার দুইটা মাহফিল চাঁদপুর শহরে, মাগরিবের পরে একটা, শেষ বক্তা একটা। আমি চলে গেলাম, চলে যাব আগের দিন বৃহস্পতিবার ওয়াজ করে এসে ফজর পরে ঘুমাইছি, এখন এগারোটা বেজে গেছে। আমার বোন এসে আমার ধাক্কা, এ হুজুর মোল্লা উঠো উঠো, কি ব্যাপার এত ঘুমাইতেছো? আমি কি হয়েছে? তাকায় দেখি যে শাশুড়ি বোন সবাই একসাথে হয়ে গেছে। কি হয়েছে? কয় তোমার স্ত্রী অসুস্থ, তাড়াতাড়ি ডাক্তার দেখে। তখন ঠিক আছে নিয়ে যান। আমাদের ইউনিয়ন প্রপার বাজারে গাইনি বিশেষজ্ঞ, বিভাগীয় গাইনি বিভাগের প্রধান মহিলা সেখানে আসে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত। আমি এখন কয়টা বাজে? কয় এগারোটা। আমি বলছি আমি আর এক মিনিটও দেরি করতে পারবো না, তাড়াতাড়ি রেডি হয়ে বেরোইতে হবে, চাঁদপুরে মাগরিবের পরে বয়ান। আমার বাড়ি হলো চোদ্দ গ্রাম গুণবতী, সেখান থেকে গুণবী। তাহলে এখন আমি এখন না বের হলে যেতে পারবো না। তো বললাম যে আমি যাই, আপনারা নিয়ে যান। মা আমাদের বাড়ি থেকে মাত্র তিন থেকে পাঁচ মিনিটের রাস্তা, রিক্সায় গেলে তিন মিনিট, হেঁটে গেলে পাঁচ মিনিট, তাহলে যান আপনারা। তো আমি গিয়ে কুমিল্লা বিশ্ব রোড এসে, পোদ্দার বাজার বিশ্ব রোড এসে মাত্র চাঁদপুরের গাড়িতে উঠছি, বোগদাদ গাড়ি। এর ভিতরে আমার বোন ফোন দিয়ে কান্দে, কি হয়েছে?
এই এক ঘন্টা পরে আর কি কান্নাকাটি করতেছে। আমি কি হইলাম, কি হইলো কান্দেন কা? কয় তোমার বোন নাকি পানি শুকিয়ে গেছে, মাত্র পাঁচ পার্সেন্ট পানি আছে। বলছে পানি থাকার কথা সত্তর পার্সেন্ট, পানি আছে কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তো আমি কি করতে হবে? কইছে কইছে সিজার ছাড়া কোনো উপায় নেই, হয়তো মা মারা যাবে, নয়তো বাচ্চা মারা যাবে, নয়তো দুটোটা মারা যাবে। আমি আচ্ছা, তো আপনার বাইরের বউ কি বলছে? আমার আলিয়ার কথা জিজ্ঞেস করলাম। সে বলছে নর্মালি চেষ্টা করার জন্য, পরে ডাক্তার খেপি গেছে, সেতি গেছে, বুঝেন নাই? ডাক্তার সেতি যায় কর জান আপনারা বেশি বুঝেন, আপনাদের চিকিৎসাই করবো না। ওই যে হুজুর যে হাতে পায়ে মোজা আছে যে, এজন্য হুজুরের বউ এরা বেশি বুঝে, বুঝেননি? একথা বললে বাইর করে দিয়েছে। আমরা একটু বেশি বুঝি, হ আমরা কোরআন বুঝি তো এই জন্য বেশি বুঝি, আর তোমরা ইহুদি খ্রিস্টানদের তন্ত্রমন্ত্র বুঝো, এই জন্য তোমরা ভালো বুঝো। আচ্ছা যাক, এখন কয় যে চলে যান। আমি বলছি এখন যান বাড়িতে যান, চিন্তা করেন কি করতে হবে। দশ মিনিট পরে বোগদাদ গাড়িতে একটু চলছে, আমার আব্বা ফোন দিয়ে কয় হুজুর তোর ওয়াস্ত, আমার বউ বাঁচা নাতি বাঁচা। আমি কই ইন্না লিল্লাহ, আল্লাহ বাঁচানোর, আব্বা বাঁচানোর মালিক তোকে বাঁচাবে কে? আমি বললাম আব্বা কি হয়েছে সেটা বলেন। কয় হাসপাতালে নিতে হবে, কোনো সমস্যা নেই, আপনি আছেন, আমার শ্বশুর আছে, তার ভাইয়েরা আছে, আমার ভাইয়েরা আছে, তার বোন বোনেরা দুইটা ফেনী শহরে থাকে, তার তিন ভাই তিনজন বাড়িতে আছে, যান লয়ে যান, টাকা লাগলে আমি দিতেছি, গাড়ি আমি পাঠাই দিছি, হাইস গাড়ি পাঠাই দিছি, নিয়ে গেছে ফেনী শহরে। আমাদের বাড়ি হলো কুমিল্লার শেষ, ফেনীর শুরু, নোয়াখালীর শুরু। তো ফেনী ফেনী শহরে নিয়ে গেছে হসপিটালে, প্রাইভেট হসপিটালে। ওখানকার ডাক্তার হ্যাঁ কে বলছে পাঁচ পার্সেন্ট পানি আছে, পানি আছে মাত্র তিন পার্সেন্ট, অলরেডি বাচ্চার হার্টবিট বাড়িয়ে গেছে, এটারে তাড়াতাড়ি জবাই করে আইসিইউতে ঢুকাইতে হবে। আমার আহলিয়া কয় নর্মালে চেষ্টা করে। হাই রে, আমার বোনে ফোন দেয়, আমার এই ভাইরা ভাই ফোন দেয়। আমি বলি যে ভাইরা বাইরে বলি যে ভাই আমি ওখানে নাই, আপনারা মশওয়ারা করে যা সিদ্ধান্ত নেন আমি একমত, তবে আমার আহলিয়ার অনুমতি নিয়েন। আমি তো জানি ছাগল নাচে খুঁটি জোরে, আমি তো আমার স্ত্রী রে আল্লাহ আকবার, হে হলো আল্লাহর ওলি, আল্লাহ তাকে জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি হিসেবে কবুল করুক। আমাদের চোখের শিথিলতা আমাদের স্ত্রী, এই জন্য আমরা স্ত্রীদেরকে বেশি মহব্বত করি। আমি আমি বললাম যে আমার হালিয়া যদি, আমার হালিয়া তো আগের থেকে মজবুত, মরে যাবে, সিজার চলবে না, কারণ সে জানে মূল্য লাভ বাঁচলেও লাভ। তাহলে সিজার করলে তো লস আর লস, কিরে পঞ্চাশ হাজার টাকাও গেল সারা জিন্দিগি ধরে। এই সিজার যে মহিলারা করে ওই মেয়েদের শতকরা ষাট পার্সেন্ট, চল্লিশ থেকে ষাট পার্সেন্টের এমন কোমর ব্যথা হয় যেটা পৃথিবীর কোনো ডাক্তার কোনো ওষুধ ভালো করতে পারে না। বিশ্বাস না হলে আজকে গিয়ে খবর নেবেন, যাদের সিজার হয়েছে এরকম দশজন মহিলারা দাঁড় করাবেন, যাদের সিজার হয় নাই এরকম নন সিজারিয়ান দশজনের দাঁড় করাবেন, দেখবেন হৃষ্ট পুষ্ট সুস্থ মজবুত। যারা সিজার করা নেই তারা, আর ওনারা প্রত্যেকে প্রতিবন্ধী।
বিশ্বাস না হলে আজকে যাবেন, সিজারের দশটা ছেলের একসাথে দাঁড় করাবেন, আর নন সিজারের দশটা ছেলের আপনারা কি করবেন, দাঁড় করাবেন। যারা স্বাভাবিক ওয়েতে, স্বাভাবিকভাবে মায়ের স্বাভাবিক রাস্তা দিয়ে আল্লাহ যে পদ্ধতি দিছে এই পদ্ধতি দিয়ে আসে, কোনো সিজার ছাড়া, তারা হিষ্ট পুষ্ট সুস্থ হাড্ডা গাড্ডা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। আর যারা সিজারে আছে, ল্যাংড়া লোড়া জ্বর ঠান্ডা কাশি কি, হ্যাঁ বাস আপনারা আজকে দেখবেন, আজকে দেখবেন, আপনি গিয়ে খবর নিন। আমার কথা যদি সত্য মিথ্যা না মিথ্যা হয় কালকে এসে আমার করবেন। আমি আজকে আছি এখানে, কোন জায়গায় জানি রাখবো আমারও জানি, জেনে লইয়া যায় লইয়া যাবো আর কি। ওখানে গিয়ে দেখা করি, কালকে আবার মাহফিল আছে কোন জায়গায় জানি। হ্যাঁ মুসলমান, আমার কথাগুলো আপনারা মিলাইবেন, আমার মানার দরকার নেই। আমার কথা আপনারা বিভ্রান্ত হবেন, আল্লাহ আপনারা আকল দিছে না, বিবেক দিছে না, জ্ঞান দিছে না, প্রত্যেকটা মিলাইয়া দেখবেন। যদি ভুল হয় আমার সাথে এসে বসে দেবেন, কোনো অসুবিধা নেই। এই ভাইরা, বহু সুদূর প্রসারী পরিকল্পনা এটা, মুসলিম সমাজকে জাতিগতভাবে নিধনের একটা প্রক্রিয়ার নাম হলো সিজার। মানলে মানেন, না মানলে সিজার করেন। খুব ভয়ঙ্কর বিষয়। আমার বাচ্চাকে বলতেছে কি হবে এখন, তিন পার্সেন্ট পানি আছে, তাড়াতাড়ি সিজার করে আইসিইউতে ঢুকাবে। আমার আলী এখন নর্মালে চেষ্টা করেন। ওরে বাপরে বাপ, তাহলে দুই ঘন্টার ওষুধ দিলাম, হইলে হবো, না হলে সিজার করতে হবো। আগে দুই ঘন্টাটা চালান, পরে দেখা যাবো। আড়াই ঘন্টা পরে এই ডাক্তারও রাগ হয়ে গেছে, মহিলা ডাক্তার। হ্যাঁ, গতকালকে সরকারি ডিউটি করছি, আগামীকালকে সরকারি ডিউটি আছে, শুক্রবার একদিন ছুটি পেয়েছি, আপনার জন্য কি সারা রাত বসে থাকবো নাকি? নেন আপনার রুগী আপনি দেখেন, আমি চলে গেলাম। আমার বউকে আল্লাহ হাফেজ, চলে যান। সাড়ে তিন ঘন্টা পরে আমার পুত্র সন্তান দুনিয়াতে আসছে, নর্মালে নর্মালে কোনো সিজার ছাড়া। আমার বোন তো ফেরেশান, তাড়াতাড়ি গিয়ে ডিউটি ডাক্তারের কয় একটু আমার বাতিজারা দেখেন না। ডাক্তার এসে আমার ছেলের দুই পা ধরে উপর দিকে ওইটা কয়, আরে ও তো বুড়ো হয়ে আসছে, দশ মাস দশ দিন পুরা করে আসছে, কোনো রোগ নাই। আল্লাহু আকবার। কিরে বলে না হার্টবিট বাড়ি গেছে, বলে না উল্টে গেছে, কাইতে গেছে, বলে না দুইটা মরে যাবো। সমস্ত মিথ্যা। আপনারা মানেননি, আল্লাহরে মানেননি, আল্লাহরে মানলে সিজার করবেন না। নিজের মেয়েরে বলবেন সবর করো, কোরআন পড়ো, দোয়া করো, আল্লাহ তুমি দিছো তুমি খালাস করো। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে, তোমার আর আমার একিন নেই।